ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ফুল রিভিউ করে দেখাবো solar A C D C router conversion kit. জি হ্যাঁ, দেখুন এই যে রাউটার এবং অনু কিন্তু চালু রয়েছে, দেখুন দুটোতেই লাইট জ্বলতেছে। সো এখন যদি আমি এই এটাতে হচ্ছে কনভার্সন কিটে কারেন্টের লাইন দেওয়া, আবার ব্যাটারির সঙ্গেও কানেক্ট করা আছে। যেভাবে আপনার বাড়িতে সোলার সিস্টেম আছে সেই ব্যাটারির সঙ্গে এটা কানেক্ট করে রাখতে হবে। এই দেখুন কারেন্টের লাইন এটাতে দেওয়া আছে। আমি যদি কারেন্টের লাইনটা এখন বন্ধ করে দিই, এখন আমাদের রাউটার অনু একদম কিন্তু চালু আছে, একদম সরাসরি এখন সোলার ব্যাটারি থেকে সে লাইন নিয়ে কিন্তু চলছে। এই দেখুন কানেকশন কিন্তু ডাইরেক্ট ব্যাটারি থেকে সে কিন্তু আমাদের কনভার্সন কিটটা চালু আছে এবং এটার মাধ্যমেই রাউটার এবং ইউপিএস চালু রয়েছে। ঠিক আছে, তো কারেন্ট চলে গেলেও আপনার রাউটার এবং ইউপিএস কিন্তু বন্ধ হবে না যদি আপনার বাড়িতে সোলার সিস্টেম থাকে। আর যদি না থাকে সেক্ষেত্রে ব্যাটারির বড় কনভার্সন কিট, এই যে এই ধরনের ই আছে কনভার্সন কিট, সেগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাদের বাড়িতে সোলার সিস্টেম আছে তারা কিন্তু সোলার সিস্টেমে আপনারা এসিডিসি সিস্টেমে আপনাদের রাউটার এবং অনুটিকে চালু রাখতে পারেন। ঠিক আছে, সো এই ডিভাইসটার সাথে আপনারা কি কি পাবেন দেখুন, এই ডিভাইসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন দুটো হচ্ছে কট, যেটা আপনার রাউটার এবং অনুতে কানেকশন দিবেন। তারপর হচ্ছে এইভাবে তার এখান থেকে বের করে ব্যাটারিতে লাগানোর সিস্টেম করে দেওয়া হয়। আর সঙ্গে পাবেন একটা অ্যাডাপ্টার। ঠিক আছে, এই যে সঙ্গে একটা অ্যাডাপ্টার পাবেন যেটা কারেন্টে সবসময় লাগিয়ে রাখতে হবে আপনাকে। কারেন্ট থাকলে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলেও অটোমেটিক সে হচ্ছে সোলার থেকে লাইন নেওয়া শুরু করবে। ঠিক আছে, তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলুন। আপনার এটার সঙ্গে mobile charging system U S B port এটা কেটে লাগিয়ে দিয়েছি আমি এখানে, সরাসরি আপনারা কিন্তু মোবাইল ফাস্ট চার্জিং করতে পারবেন। ঠিক আছে, তো এই ডিভাইসটি দিয়ে আপনারা রাউটার অনু চালালে আপনাদের রাউটার অনুর কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হবে না, সব কিছুই ঠিক থাকবে। হ্যাঁ, তো আপনারা সেফলি কিন্তু এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা ছাড়াই নির্বিচ্ছিন্ন ওয়াইফাই কানেকশন কিন্তু আপনারা পাবেন।